বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের জীবনের গল্পগুলো ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয়। এই গল্পগুলো থেকে আমরা ঈমান, ধৈর্য, ত্যাগ, সহানুভূতি ও ন্যায় বিচারের শিক্ষাগুলো পেতে পারি। আজ আমরা জানব নবীজির সাথে তার সাহাবীদের জীবনের কিছু গল্প। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ত্যাগ ও ভালোবাসা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ও ইসলামের প্রথম খলিফা ছিলেন। যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী ছিলেন। পথিমধ্যে এক রাতে নবীজি ঘুমিয়ে পড়লেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গুহা পরীক্ষা করে দেখলেন কোনো বিপদ আছে কিনা। তিনি এক জায়গায় বিষাক্ত প্রাণী দেখতে পেয়ে নিজের পা দিয়ে ঢেকে দেন, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রান্ত না হন। পরে সাপটি তাকে দংশন করেন, কিন্তু নবীজিকে বিরক্ত না করার জন্য তিনি কষ্ট সহ্য করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ। প্রথম দিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম বিরোধী ছিলেন। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হন, কিন্তু পথের মধ্যে জানতে পারেন তার বোন ও দুলাভাই ইসলাম গ্রহণ করেছে। তিনি তাদের দেখতে গেলেন। তার বোন কোরআন তেলাওয়াত করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে তাদের মারধর করেন, কিন্তু পরে যখন কোরআনের আয়াত শুনলেন তার হৃদয়ের পরিবর্তন আসে। এরপর তিনি সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের এক বিশাল শক্তি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধৈর্য ও ঈমান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন আবিসিনিয়ার দাস, যিনি ইসলাম গ্রহণের কারণে নির্মম নির্যাতনের শিকার হন। তার মালিক তাকে মরুভূমির উত্তপ্ত বালুর ওপর ফেলে পাথর চাপা দিয়ে কষ্ট দিত, কিন্তু তিনি আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ বলতে থাকতেন। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মুক্ত করে দেন এবং তিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন হন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহস ও ত্যাগ। হিজরতের রাতে কুরাইশরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শুতে বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন্দুমাত্র দ্বিধা না করে নবীজির নির্দেশ মান্য করেন, যদিও তার জীবনের ঝুঁকি ছিল।
পরবর্তীতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের দায়িত্ব কাঁধে নেন এবং ইসলামের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সত্যের সন্ধান। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সত্য ধর্মের অনুসন্ধানে নিজের দেশ ছেড়ে বহু পথ পাড়ি দেন। অবশেষে তিনি মদিনায় আসেন এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার পরামর্শেই মুসলমানরা খন্দক যুদ্ধের সময় মদিনার চারপাশে পরিখা খনন করে শত্রুদের বিরুদ্ধে কৌশল গ্রহণ করেন। প্রিয় বন্ধুরা, এইসব ঘটনা থেকে বোঝা যায় সাহাবীরা কিভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে ত্যাগ ও ধৈর্যের মাধ্যমে ইসলামের পথে অটল ছিলেন। এই গল্পগুলো আমাদের জীবনের ধৈর্য, বিশ্বাস ও আত্মত্যাগের মহান শিক্ষা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।